আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আগে অনেক ভালো ভালো বক্তা বক্তব্য দিচ্ছে, অনেক সুন্দর হয়েছে। বক্তব্যর ভিতরেই আমাদের জাকের পার্টি একটি আদর্শ রাজনৈতিক দল। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব একজন আদর্শবান নেতা। তার ধারাবাহিকতায়, তার দিক নির্দেশনার পথ ধরেই প্রত্যেক জাকের পার্টির নেতাকর্মী সঠিক পথে চলার চেষ্টা করতেছে। জাকের পার্টির নেতাকর্মী কখনো গাড়ি ভাঙচুর করে নাই, হরতাল করে নাই, জ্বালাও পোড়াও করে নাই। জাকের পার্টির প্রত্যেকটা নেতাকর্মী একজন জেলার সভাপতি হলেও তার মন মেজাজ সাধারণ একজন মানুষের মতো। যেমন একজন আমাদের রাজবাড়ী জেলার সভাপতি মোহাম্মদ আলী নেওয়াজ, আলী বিশ্বাস কাঞ্চন ভাই একজন জেলা সভাপতি, তার ধারাও তার হুকুমেও জাকের পার্টির কোনো একটি নেতাকর্মী আজ পর্যন্ত কোনো হরতাল, মিছিল, ভাঙচুর, চাঁদাবাজি, লুটপাট কোনো কাজে জ্বালাপোড়াও সাথে লিপ্ত নয়। এমন একজন নেতা আমাদের রাজবাড়ী জেলায় ভাইজান পছন্দ করে রেখেছেন, গোলাপ ফুলের কান্ডারি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন ভাই। সে একজন আদর্শবান নেতা, তার চেহারার ভিতরে ভাইজানদের নুরানি চেহারা রয়েছে, অনেক সুন্দর। এরকম একজন প্রার্থী যদি আমাদের রাজবাড়ী জেলায় থাকে, গোলাপ ফুল বিজয় ইনশাল্লাহ হবে। অনেকেই বলেন গোলাপ ফুল জাকের পার্টি একটাও সিট পায় না। কেন সিট পায় না এটা বলে দিই আপনাদের। জাকের পার্টি ক্ষমতা এতদিন চায় নাই, কিন্তু এখন এই দেশের পরিস্থিতির কারণে, ভয়াবহ পরিস্থিতির কারণে জাকের পার্টি এখন মাঠে নামছে। জাকের বিগত দিন যে সমস্ত দলগুলো ক্ষমতায় আসছে, সেই সমস্ত দলগুলো জাকের পার্টির কাঁধে হাত দিয়ে ক্ষমতায় আসছে। জাকের পার্টির সাথে বেয়াদবি করার কারণে প্রত্যেকটা দলই প্রতিশ্রুতি হয়েছে, তাদের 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 ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে। বিগত সরকারও দেখেছেন জাকের পার্টির সাথে বেয়াদবি করার কারণে, তাদের সাথে অন্যায় করার কারণে আজকে তারা ক্ষমতায় নাই। কি কারণে? জাকের পার্টি একজন আল্লাহ আল্লাহ রাসূলের দল, এই দলের সাথে যেই বেয়াদবি করবে তারই পরিণতি খুব ভয়াবহ অবস্থা হবে। জাকের পার্টি প্রত্যেকটা নেতাকর্মী একজন জাকের সেনা। এই জন্য ভাই ও বোনদের সবাইকে, জামালপুরবাসীকে বলে যাই, গোলাপ ফুলকে ভোট দিবেন। আগামীতে জাকের পার্টির নেতৃত্বে সংসদে জাকের পার্টি যাবে। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।